মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। একদিকে পনিরের তরকারি হবে, পনির কাটছি, পনিরটা ভেজে নিচ্ছি। আর এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
ছেলে পনিরগুলো সব কেটে দিল, আমি এবার ভেজে নিচ্ছি, কারণ খুবই তাড়াতাড়ির মধ্যে করতে হবে। ভাগনা এসেছিলো, ভাগনা চলে যাবে, তার জন্য আর কি রান্না বান্না 12টার মধ্যে খাবে, সেই জন্য আর কি তাড়াতাড়ি খুবই, সেই জন্য। আর তারপরে শনিবারও নিরামিষ আজকে, সেই জন্য নিরামিষ, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না করে, কারণ ট্রেন ধরবে তো ট্রেনের ব্যাপার, সেই জন্য তা বেশি কিছু রান্না করি নাই। বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি আর ডাল আর চাটনি। আর
দেখো তোমাদের সঙ্গে আজকের পুরো ব্লগটাই আমি শ্যুট করব, তোমরা দেখো আমার ব্লগটা, রান্না বান্না।
পনির টনির ভেজে আমি ফুলকপিটা বসিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড তাড়াতাড়ি ছিল। ফুলকপি আলুর তরকারিটা হচ্ছে, হয়ে এসেছে আর কি কমপ্লিটের দিকেই। এবার নামিয়ে নেব, তারপর আমাদের ঘরে পিঠে হবে, তার জন্য চাল বাটবো। আমরা দুজনাতেই চাল বাটতে লেগে গেছি, আমি আর আমার বর। বর বেটে বেটে দিচ্ছে আর আমি আজারে আজারে নিচ্ছি আর কি।
মৌরি নাই মা?
অনেকগুলোই চাল বাটা হয়ে গেছে, চালটা শেষের দিকেই আর কি। এরপর তোমার আর কি বলা বলি করছিলাম যে মৌরি দিলে ভালো হয় আর কি, কিন্তু মৌরি ছিল না বলে আর কি দেওয়া হয়নি গো। তা দেখো কালো কলাইও বেটে নিয়েছি, দেখো কালো কলাইটা দেখো আজারছি কেমন, বাটা হয়ে গেছে আর কি। এরপর সব ভালো করে গুটিয়ে বাগিয়ে রেখে দেবো, দিয়ে তারপর স্নান টান করবো আর কি।
মৌরি নিয়ে আসবো খানিক?
তা আর ভিডিওটা এখন আর শ্যুট করা হয় নাই, আবার একবারে সন্ধ্যাবেলায় পিঠেটা করছিল আর কি, সে তখনকার শ্যুটই নিয়েছি।
মৌরি কি বেটে দাও না ইয়েটা গোটা মৌরি এনে দেবো খানিক? মৌরি মৌরি দাও নাকি?
আর তখনকার <laughs> পিঠে করাটা নিয়েছে ছেলে আর কি, আমি ছিলাম না, বাজারে গিয়েছিলাম একটু।
এ ভালো লাগে
ছেলেকে বলে গেছিলাম যে পিঠে করবে তখন একটু যেন ভিডিও করিস, সেই জন্য আর কি।
আর ইয়ে আদা আদা বাটা দিয়ে খানিক।
তা তার আর ভিডিও করা হয়নি, একবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি পিঠে করাতে। মা পিঠে করতে আর কি লেগে গেছে। আমি করি না, কিন্তু ওই শেষকালে একটা দুটো আর কি করি। এখন শাশুড়ি মাই করছে আর কি, আমি শেষকালে চেষ্টা করি যে পারছি নাকি দেখি, আমি পারি না পিঠে টিঠে করতে।
শাশুড়ি মা পিঠে টিঠের দিক থেকে এক্সপার্ট, দারুণ করে সব কিছু পিঠেই। পাটিসাপটা বলো, এই পিঠে সরু চকলি খুবই, আর এই সরু চকলি পিঠে তো আমার বরের খুবই প্রিয়। আর এবারে তো আমাদের এমনি পুর ভরা পিঠে খেতে পাবো না, তার জন্য আর কি সরু চকলি পিঠে এইসব পিঠেই খেতে হবে। ওই পিঠে তো খেতে মানে পাবো না, কারণ যেহেতু আমাদের মানে শ্বশুরমশাই মারা গেছে, এক বছর হয়নি গো, তার জন্য পিঠে খেতে নাই, মানে পুর ভরা পিঠে আর কি। সেই জন্য এই পিঠেটাই আগেই হতো, কিন্তু আগে করা হয়নি, কারণ আমার শাশুড়ি মা ছিল না। আর আমি পারবো কি পারবো না, কারণ কোনো দিন তো করি না এই পিঠে, সেই জন্য আমি সাহস করে উঠতে পারি নাই। সে একটা দুটো করি, শাশুড়ি মা দাঁড়িয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি করতে জানি না পিঠে আর কি। এগুলো শাশুড়ি মাই মানে পিঠে টিঠে সব কিছু রেডি করে দিয়েছি, কিন্তু পিঠে করবার মানে <laughs> নিয়েটা শাশুড়ি মায়ের আর কি।
পিঠে খাচ্ছি, আজকে পিঠে হয়েছে। এই দেখো
বাজার থেকে এসে এসেই দেখছি যে রেডি হয়ে গেছে, তা আমি খেতেও লেগে গেছি। দেখো আমি খাচ্ছি, কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। মৌরি টৌরি না দিয়েও আদা বাটা এসব দিয়েই টেস্টি হয়েছে ব্যাপক। তো দেখো আমিও খাচ্ছি কেমন মানে আর কি, নিয়ে খিদে লেগেছিলো বলে দেখলাম সব রেডি হয়ে গেছে, আমিও দুটো খেয়ে নিই। মেয়েও খাচ্ছে, কারণ মেয়ে এই জীবনে প্রথম পিঠে খাচ্ছে, কারণ আগের বছর তো খেতে পারেনি কো, মানে খেতে পারেনি মানে খেতে অত জানতো না আর কি।
ধর, কি খেয়েছো?
তাই এবছরের জীবনে প্রথম পিঠে খাচ্ছে।
এটা কি?
বলছে আমি গুড় দিয়ে খাবো না, শুধু খাবো, মানে গুড় দিয়ে খাবে না আর কি, শুধু শুকনো খাবে।
হ্যাঁ বলো পিঠে।
তো শুকনো খেতে ভালোবাসে, মিষ্টি জিনিসটা তো খেতে ভালোবাসে না আর কি।
তুমি কোনোদিন খেয়েছো?
এমনি শুধু গুড় দিয়ে দেখো শুকনো বসে বসে চেয়ারে বসে বসে নিয়ে খাচ্ছে কেমন।
আগে খেয়েছো? কোথা খেলে?
তা
আগে তুমি কোথা খেলে?
আমার ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো।
হ্যাঁ, কোথা খেলে আগে? ওই চিয়ায়ে।
আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।